Hello everyone, good morning and welcome back to my channel. চলে এসেছি নতুন একটা blog নিয়ে। তো পুজো তো প্রায় চলেই আসলো, অনেকেরই কেনাকাটা shopping প্রায় কমপ্লিট, আমাদের এখনও কিছুই হয়নি। তাই জন্য আজ ভেবেছি আজকে যাব shopping করতে, পুজোর shopping. কিন্তু এখন বাজে প্রায় 9:30, এখনও ঘর থেকেই বেরোতে পারিনি, কারণ কালকে মাঝরাত থেকে প্রচণ্ড বৃষ্টি হয়ে যাচ্ছে আর এখনও কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে। জানি না বৃষ্টি কখন থামবে আর কখন ঘরের কাজকর্ম সারবো, রান্নাবান্না করে রেডি হয়ে কখন বেরোবো। তাছাড়া একটু পোস্ট অফিসেও যাওয়ার কথা আছে, মানে আমরা একসঙ্গেই বেরোবো, পোস্ট অফিসে আর shopping করতে একবারেই বেরিয়ে যাব। তো সেখানেও কিছু কাজ আছে, ওখানেও প্রচুর টাইম লেগে যাবে। জানি না সেখানকার কাজ সেরে আজকে আমাদের shopping হবে কি না। তো দেখা যাক কী হয়, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বাইরে কত বৃষ্টি হচ্ছে, এর মধ্যে বেরিয়ে কি করে কাজ করব বলো। তো আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম তোমাদেরকে দেখাবো বলে। এদিকে আমাদের বাগানে দেখো পুরো জল জমে গেছে, রাস্তাতেও পুরো জল জমে গেছে। এই দেখো কত জল জমে গেছে, এখানে আবার ছাদ থেকে জল পড়ছে। আর কালকে বাগানটা পরিষ্কার করা হয়েছিল, মাঝে মাঝে দু একটা ফুল গাছ আছে। আর এই দেখো তুলসী গাছগুলো দাঁড়িয়ে আছে শুধু। দেখো আমাদের গেট দিয়ে বেরোনোর রাস্তাটাই পুরো ব্লক হয়ে আছে, সমস্ত জঙ্গল পরিষ্কার করা হয়ে গেছে, রাস্তার মধ্যে মাঝে মাঝে শুধু তুলসী গাছগুলোকে রাখা হয়েছে। আর এখানে আমার চন্দ্রমল্লিকার গাছগুলো কালকে লাগিয়েছিলাম, কাল মাটিটা কতটা শক্ত ছিল তোমরা দেখতেই পাচ্ছিলে, আমি দা দিয়ে খুঁড়তেই পারছিলাম না। আর আজ দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুরো একেবারে গাছগুলো উঠে গেছে সব। তো এই গাছগুলোকে আমাকে আবার করে ভালো করে বসাতে হবে পরে। তো এখন আর হবে না, ফিরে এসে গাছগুলোকে আবার করে বসিয়ে দেবো ভালো করে। আর এদিকে বৃষ্টিটা থেমে গেছে, তো বৃষ্টির মধ্যে ওভাবে রান্নাবান্না করে নিয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়েই বেরোবো।
করে দেবে না না
না সরো,
ধরাবো।
এখনই বেরিয়ে যাবো, ধূপটা পুরোও সারবে না। তো দেখো বাইরে বৃষ্টি একদম থেমে গেছে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
হয়ে গেছে।
আর ছাতাটা সঙ্গে নিয়ে নিলাম, কারণ আকাশে প্রচুর মেঘ। আপাতত বৃষ্টিটা থেমে থাকলেও যে কোনো সময় চলে আসতে পারে। বাড়ির সামনে থেকে টোটো ধরে নিলাম, বাসে উঠলাম না, কারণ কিছুটা গিয়েই নামতে হবে। ওখানে আমার দুটো ব্লাউজ করতে দেওয়া আছে, তো সেই ব্লাউজ দুটোকে নিয়ে তারপর যাব আমরা মেন উদ্দেশ্যে।
আর দেখো যেতে যেতে তোমাদেরকে ভিউটা দেখাই, আমাদের এখানকার গ্রামের ভিউ। দুপাশে কত সুন্দর সবুজে ঘেরা মাঠ, তার মাঝখান দিয়ে রাস্তা, আমরা যাচ্ছি। আর যেতে যেতে একজনা মাথায় বোঝা নিয়ে যাচ্ছিল, তো আমার ফোনটা হাতে বাইরে ছিল, টোটোর বাইরে, তো ওনার বোঝার সঙ্গে টাচ করে গেছিলো, অল্পের জন্য আমার ফোনটা পড়ে যায়নি ভাগ্যিস, তাই জন্য ফোনটা আমি এদিকে ঘুরিয়ে নিলাম। তো দেখো এই দিকটাও দেখে নাও তোমরা, দুধারে মাঠ সবুজে ঘেরা, দেখো কত সুন্দর লাগছে। তো আমার ব্লাউজ দুটোকে নিয়ে নিলাম, তারপরে হচ্ছে বাসে উঠলাম। তো চলো এবার যাওয়া যাক। তো বাস থেকে নেমে পড়েছি, আর এখন বেলা 12:30 বেজে গেছে। আমি এখন সোজা পোস্ট অফিসে যাব আগে, তবে জানি না এত বেলায় গিয়ে আমার কাজটা হবে কি না। তো দেখা যাক, গিয়ে দেখি কি হয়। এদিকে বাস আর টোটোর হাওয়াতে আমার চুলগুলোর অবস্থা তো একেবারে বেহাল হয়ে গেছে। shopping করা তো হয়ে যাবে, সেটা নিয়ে চাপ নিচ্ছি না, সেটা রাত 10টা পর্যন্ত হয়ে যাবে, কোনো ব্যাপার না। কিন্তু আমার কাজটা হবে কি না এখন সেটাই দেখার। তো যাওয়া যাক, দেখি কি হয়। অনেক বেলা হয়ে গেছে। যেটা ভেবেছিলাম ঠিক সেটাই হলো। এত বেলায় আমার কোনো কাজ হলো না, শুধু শুধুই আসা, বৃষ্টির জন্য পুরোই আমার ভেস্তে গেল। আমাকে বললো বেলা 10টার মধ্যে পৌঁছতে, মানে যেদিন আসবো সেদিন আমাকে বেলা 10টার মধ্যে এখানে পৌঁছতে হবে। মানে আমি একটা আধার কার্ডের কাজের জন্য এসেছিলাম, তো কাজটা আমার হলো না। তো আমার কাজটা হলো না তো কী আছে, আমার বরের কাজটা মনে হচ্ছে হয়ে যাবে। তো একটা অ্যাকাউন্ট ক্লোজ করবার জন্য এসছে, তাই জন্য আমরা পোস্ট অফিসের ব্যাংকে চলে আসলাম। তো এখানে আমাদেরকে বসতে দিল, তারপর আমাদেরকে বললো যে হ্যাঁ কাজটা হয়ে যাবে, কিছু জেরক্স আনতে দিল, তাই জন্য জেরক্স দোকানে চলে আসলাম। তো এবারে জেরক্সটা করে নিয়ে আবার চলে যাব। তো জেরক্স করে নিয়ে চলে এসেছি, ও এখন কাজগুলো করছে, আমি বসে আছি বোর হয়ে। আমার তো কাজ হলো না, আর কি করব, বসে থাকি, দেখি কতক্ষণে ওনার হয়, তারপর যাব shopping করতে।
আমার ফোন সুইচ অফ হয়ে যাবে কিন্তু এক্ষুনি।
পোস্ট অফিসের কাজ সেরে সোজা চলে এসেছি শাড়ির দোকানে। ও বললো আগে শাড়িটা নিয়ে নাও, তারপরে বাদ বাকি কিছু নেওয়া যাচ্ছে। তো এখন শাড়ি বাছাবাছি চলছে।
ভালোই লাগছে। হুম, সবুজটা ভালো লাগছে না অতটা, অতটা ভালো লাগছে না।
তাহলে নীলটা ভালো লাগছে,
নীলটা একটু ভালো লাগছে। আর এই নীলটা দেখো, এই নীলটা দেখো একটু।
দাও, এটা আলাদা দিয়ে দাও।
তো ওর যেটা ভালো লাগে সেটা আমার কোনোদিনও ভালো লাগে না, আর আমার যেটা ভালো লাগে সেটা ওর ভালো লাগে না। তো এভাবে করেই আমাদের চলছে আর কি, দিন পেরিয়ে যাচ্ছে।
এই নীলটা ভালো লাগছে এবার।
তো ওখান থেকে চলে আসলাম ঘড়ির দোকানে, ও একটা ঘড়ির ব্যাটারি লাগালো আর একটা সানগ্লাস নেবে নাকি। তো আমি একটু সানগ্লাসটা লাগিয়ে দেখছি আমাকে কেমন লাগছে। তো তোমরাই বলো কেমন লাগছে আমাকে দেখতে। আমার তো এই সানগ্লাসটা হেভি লেগেছে, দারুণ মানিয়েছে আমাকে মনে হচ্ছে। যদিও এটা ছেলেদের, তবে আমাকে ভালোই লাগছে দেখতে, কি বলো?
জানি এটা পরে দেখি। না, এটা ভালো লাগছে না, এটা ভালো লাগছে না আমাকে, ওটাই ভালো লাগছে,
হুম, একটু ছোট সাইজ আছে এটার থেকে।
এটাই লাগছে।
দাও।
দেখো।
তারপর চলে আসলাম ওর জামা কাপড় নিতে, এখান থেকে শার্ট প্যান্ট নেবে। আমার যেহেতু এখানেও কোনো কাজ নেই তাই একটু টাইম পাস করে নিচ্ছি। তবে হ্যাঁ, কিছু পছন্দ করে দিতে পারি, তবে তাতে কোনো লাভ নেই। ওই যে বললাম আমার পছন্দ ওর পছন্দ হবে না। আমাদের shopping কমপ্লিট, এবার দেখি কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাওয়া যাক। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।